কিন্তু টক।
পেলে করছো? হ্যালো বন্ধুরা, অবশ্য লোভ সামলাতে না পারে আমি ভিডিও করতে করতে অবশেষে একটা লেচু আমিও হাতে নিছি খাওয়ানোর জন্য।
এটা এটা আছে বেদনা, এটা বেদনা কি বলে?
এটা বড়টা
হ্যাঁ
হ্যাঁ, এটা কেবল নতুন চারা লাগানো হয়েছে,
বেদনা, ওটা মান্দ্রাজি বুঝাইছে,
মাদ্রাসি,
মান
মান্দ্রা হয়নি। এটা এই এগুলো যে চারা লাগে ঠিক কাটি কাটি এলো পরে নতুন করে চারা লাগাবে।
নতুন করে চারা লাগাবে। অনেক
এগুলা কি চারা? এগুলা এগুলা এগুলা
এগুলো আমার দিকে হলদি করে, হলদি,
এটা হলদির চারা।
হুম
এটা হলদির চারা, হলদি লাগাইছে। এটা গাছ শেষ হয়ে গেলে
ও হো হো,
মানে এটা হলুদ, হলুদ এমন হলুদ কেন?
ঘুরে গাছ শেষ হয়ে, হ্যাঁ হলুদ, এটা এটা হলুদ। এমন হলুদ শোনেন, এটা বাড়িতে গাছ হয়ে গেছে, বড় হয়ে গেছে, বুঝে বড় হয়ে এখন কি
মানে বড় হয়েছে একদম অনেকটা। হ্যাঁ বুঝছি,
ক্যামেরা ঠিক করে ধরবো
করবে,
আসি আমি। আপনি রেডি?
বড় হয়ে গেছে বুঝলেন,
তো, ক্যামেরা ঠিক করে ধরে ভাই পেলে করো।
দোস্ত রেডি? মোর চাচা খালি তোমরা ঘাড়ন নিয়ে ভাসে অতীত হয়ে যাবেন।
বড় হয়ে গেছে বুঝছেন।
হ্যাঁ চাচাক লাগে দাও,
বড় হওয়ার জন্য এগুলো এখন গাছ তখন তখন বড় কি করবে জানেন, এই যে এগুলো কি করবে জানেন, তখন এইখান থেকে এইখানে মাটি উঠিয়ে তখন আইল আইল বাঁধিয়ে দিবে, আইল বাঁধিয়ে দিবে, ড্রেন করে দিবে, যাতে পানি জমে না থাকে।
মানে বড় হয়ে গেছে, সাইজে বড় হয়েছে। হ্যাঁ এমনিতে আলবান্দি দিবে। হ্যাঁ হ্যাঁ
চাচা বাগানটা তো অনেকটা দেখলাম।
হ্যাঁ
লেসুর কি থোকা রে জাদু
আসলে দেখো যে লেচুর যে কালার, যে কালার লেচুর, সেই সুন্দর কালার এবং লোভনীয় ফল একটা।
তো, যেটা কি ব্যাপার, মনটা সাইজে টাকা পাস মাল লিয়া যাই উঠে।
অবশ্যই অবশ্যই মনে করেন যে আম, আমের গাছ, আমরা যে আমের বাগানে ঢুকি এরকম করে লোভ হবে না।
এই যে মাটির পর্যন্ত পড়ে গেছে।
এই যে দেখেন লেচুর ভারীতে একদম লেচু মাটিতেও পড়ে গেছে, এখানে লাঠিতেও আছে।
এই যে মাটি পড়ছে।
হুম, এগুলো খসার দরকার নেই।
আমরা করছি এই যে এই এই যে এটা আছে না, ওই মাঝখানে টিন আছে,
এই যে দেখেন, হ্যাঁ
আচ্ছা, ওই পাখি ধরলে পরে আপনারা টান দিলে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই যে ওই ওইখান থেকে টান দেই আমরা এটা।
না বুদ্ধি আছে।
এই যে সুতাটা আছে, এটা অবশ্য ওই যে বাদুর তাড়ানোর জন্য একটা ওই যে আমাদের সব সরিষার তেলের যে টিনগুলো পাওয়া যায় ওগুলো উপরে ওরা ওদিকে লাগা রাখছে।
হ্যাঁ ওইখানে টিন, হ্যাঁ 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 হ্যাঁ
এরা আবার সবসময় তো এদিকে আসা সম্ভব না। আর বাগানের ওই প্রান্তে আমরা যে গেলাম, যে ভয়ানক একটা জায়গা, ওই রকম জায়গায় রাত্রের বেলা যাইতে খুব ভয় লাগে।
না
চাচার মাথায় অবশ্য অনেক রকম অনেক বুদ্ধি আছে। এই যে চাচা করছে কি, ওই টিনের মাথায় সেই প্লাস্টিকের এক সুতা লাগাইছে, লাইলন সুতা। এটা আবার ওনার, উনি যেখানে শুয়ে রেস্ট নেয় ওখান পর্যন্ত করে রাখছে। এখান থেকে টান দেয়, এই যে এখান থেকে এভাবে টান দেয়, দিয়ে তখন ওইদিকে
তো আমরা চলে
বাজে,
এভাবে টান দেয়।
এসেছি জায়গা মতন।
হ্যাঁ এইভাবে টান দেয়, টান দিয়ে ওখান থেকে ওরা এই কাজটা করে, ওখান থেকে কাজটা করে।
ও আচ্ছা আচ্ছা, এদিক দিয়ে ঢুকি এদিক দিয়ে আসি, না অনেকটা দেখা যায়।
আর এবং দেখেন আমার বড় ভাইয়ের অবস্থা দেখেন, এই আমার বড় ভাই
না, আমি আসলে লিচু বাগান দেখতে দেখতে আসলে হাঁপিয়েও গেছি এবং মানে ঘেমেও গেছি। তো যাই হোক, এত বড় লিচু বাগান আমি কখনো দেখিনি। আর সবচেয়ে সঙ্গ দিয়েছে আমাদের এই চাচা, ইনি হচ্ছে এখানে আছে রক্ষণাবেক্ষণের দায়িত্বে।
হ্যাঁ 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 হ্যাঁ
হুম, তো চাচার সাথে
চাচা
চাচা, হ্যাঁ
আমরা বের হয়ে বেশ ভালো লাগলো।
চাচা আমাদের সাথে এরকম করে লেচুর বাগান ঢুকানো, ঘুরে দেখানোর জন্য আপনার কোনো কষ্ট হয়েছে নাকি?
কারণ কষ্ট না, আমরা শুনুন ব্যাপার হচ্ছে কি, আপনার আপনার দূর থেকে আসছেন দেখি এই নিচুর বাগানে ঢুকতে দিচ্ছে, নাহলে ঢুকতে দিবে না, মালিক ঢুকতে দেয় না আর কি।
আবার অনেকটা সময়টা কাটাইলাম। হ্যাঁ তা ঠিক আছে, আমরা অবশ্য আমরা কয়েক জায়গায় দেখছি, কয়েক জায়গায় আমরা ঢুকতে চাইলাম, কেউ আমাদেরকে বাগানে ঢুকাচ্ছে না।
এত বড় বাগান,
ঢুকে না।
ওরা মনে করছিল হয়তো বা যে আমরা লেচুর বাগানে যদি ঘুরতে ঢুকি হয়তো বা লেচু ছিঁড়বো বা নষ্ট করব,
না না, আঙ্কেল অনেক ভালো আছে।
আশপাশে আশপাশের লোকেরা আসে না, আর আশপাশের লোকেরা আসলে ঢুকতে দিবে না।
এরকম মনে করছে। হ্যাঁ
হুম
আপনার দূর থেকে আসছেন দেখে আপনাকে ঢুকতে দিচ্ছে, না ঢুকতে দিত না।
হ্যাঁ তা ঠিক আছে চাচা।
মালিকের যান, মালিক জাহান আছে শুনেন, এখানে জল প্রচুর পরিমাণ নিচু আছে, এখন তো এই জন্য আপনাকে দূর থেকে আসছেন দেখে আপনাকে দিচ্ছে
হ্যাঁ
হুম।
ও
ঢোকার জন্য। তো বললো না কর দেখা, ওকে দেখাইতে বলছিলাম, উনি মালিক, হ্যাঁ উনি আমাকে দেখাইতে বলছিল, তো কথা তুই দেখা।
উনি মালিক। ও
ও, উনি মালিক।
তবে হ্যাঁ তো আমার তবে কথা বলবে না আর কি।
ও
আসেন
যাতে উনি খুব ভালো মানুষ, আমাদেরকে দেখার।
এই আসো ক্যামেরাম্যান। ওই দাদা আপনি এদিকে আসেন।
যাই হোক, উনি হচ্ছে।